সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ নিয়োগ পরীক্ষা 2020 হয়ে গেল, তার প্রশ্নের সমাধান নিয়ে, যেটা 26 ডিসেম্বর 2020 সালে পরীক্ষাটি হয়ে গেছে। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং কম্পিউটার বিষয়ে প্রশ্ন ছিল। সেই সব প্রশ্নগুলো আমরা বিস্তারিত সমাধান করার চেষ্টা করব। যারা এখন পর্যন্ত প্রশ্নটি দেখেননি বা প্রশ্নের সমাধান এখন পর্যন্ত দেখার সুযোগ হয়নি, তারা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বলে আশা করি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা বাংলা দিয়ে শুরু করব। বাংলা আছে আমাদের, বাংলা বর্ণমালায় বর্ণ সংখ্যা কয়টি? 50টি। কলম কোন ভাষার শব্দ? আরবি শব্দ। বিপদ ও দুঃখ একসাথে আসে কোন ধরনের বাক্য? এটা সরল বাক্য। কবর কবিতা কারা? জসীমউদ্দিন। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার? চক্ষুদান করা বাগধার অর্থ চুরি করা। শুভেচ্ছা বানান ও নয়ন এর সন্ধি বিচ্ছেদ কি? শুভযোগ ইচ্ছা নেযোগন। বচন শব্দের অর্থ সংখ্যার ধারণা। বই পড়া কোন সব? বইকে পড়া ষষ্ঠী তৎপুরুষ সমাস। এক কথায় প্রকাশ পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক এবং যা অধ্যয়ন করা হয়েছে অধীত। বাংলা ছিল এই 10টি। আচ্ছা, প্রথমে এবার আসি ইংরেজিতে। তো ইংরেজির আগে এখানে একটা ইয়ে ছিল আমাদের হচ্ছে প্যারাগ্রাফে যানজট নিরসনে মেট্রো রেলের ভূমিকা, সেটা আমি অল্প একটু দেওয়ার চেষ্টা করেছি এখানে। আচ্ছা, তারপরে ছিল ইংলিশ। ইংলিশে হচ্ছে he joined the army, article বসানো। He is good at football, এখানে প্রিপোজিশন বসানো, গুডের পরে অ্যাট বসে। She is fond of sweet, ফন্ডের পর অভ্যাস। I am looking forward to seeing, to forward to এর পরে সিং আইএনজি যুক্ত বসে ভার্বের। আচ্ছা, correct the sentence, stop to write, এটা হবে stop writing. Meaning of the phrase idiom by and by, finally, eventually অথবা হচ্ছে কালক্রমে। ভার্ব অফ the word বিউটিফুলের verb হচ্ছে beautify. Plural form of the tooth এর টিথ। ট্রান্সলেট কি সুন্দর পাখি, what a beautiful bird. I বোঝা ব্যাকরণ, cut your coat according to your cloth. আচ্ছা, এই ছিল ইংলিশ 10টা। এরপর ইংলিশের একটা প্যারাগ্রাফ ছিল সাইবার সিকিউরিটি নিয়ে, আমি অল্প একটু লেখার চেষ্টা করেছি। এটা যে কোনো ইন্টারনেট থেকে বা যে কোনো জায়গা থেকে এটা নেওয়া যাবে, অসুবিধা নেই, সেখান থেকে কালেকশন করে নেওয়া ভালো। আচ্ছা, এরপরে ছিল গণিত। প্রথম যেটা ছিল, কোনো শ্রেণীতে যতজন ছাত্র ছিল প্রত্যেকে তত 5 পয়সা করে চাঁদা দেওয়া 125 টাকা হলো। শ্রেণীর ছাত্র সংখ্যা কত? ধরে নিলাম ছাত্র সংখ্যা 100 জন, তত 5 পয়সা মানে 5 টাকা না কিন্তু, তার মানে 5কে 100 দিয়ে ভাগ করতে হবে, করে এক্স দিয়ে গুণ করতে হবে, তত টাকা করে দিয়েছে প্রত্যেককে দিয়েছে, তাহলে 5x divide by 100 টাকা করে, মানে একজনে দিয়েছে 5x divide by 100 টাকা গুণন এক্স জন ছাত্র গুণ করলে 125 টাকা হবে। তাহলে এ পাশে এক্স স্কোয়ার সমান সমান 125 গুণন 100, আর 5 ওই পাশে নিচে চলে যাচ্ছে, ভাগ করলে এক্স 2500, এক্স স্কোয়ার সমান সমান 50-এর পর স্কোয়ার, এক্স এর মান হচ্ছে 50, অর্থাৎ ছাত্র সংখ্যা ছিল 50 জন।
আচ্ছা, তারপরে 6 নম্বর যে ম্যাথটা ছিল সেখানে ছিল হচ্ছে যে পিতা ও পুত্রের বয়সের যোগফল 80 বছর, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হলে পিতার বয়স কত? ধরলাম পুত্রের বয়স এক্স বছর, পিতার বয়স তাহলে 3x বছর হবে, দুইটা যোগ করলে 80 বছর হবে। তাহলে 4x সমান 80 বছর, এক্স সমান 20 বছর, তার পিতা যেহেতু 3 গুণ তার মানে 60 বছর হবে। এক্স এর মান যেহেতু 20, সেটা পুত্রের বয়স আর পিতার বয়স হবে 60 বছর। আচ্ছা, এরপরে 7 নম্বর যে অঙ্ক ছিল x plus y equal to 7, x y 10 হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? আমরা জানি x minus y whole square সমান x plus y whole square minus 4xy। তাহলে এখানে আমাদের এক্স প্লাস ওয়াই এর মান বসাই দেবো 7 স্কোয়ার আর 4, এক্স ওয়াই এর মান হচ্ছে 10, 7 7 49 থেকে 40 বাদ দিলে আমাদের থাকে হচ্ছে 9। আচ্ছা, এবার 8 নম্বর যে ম্যাথটা ছিল x square plus 2xy minus 2y minus ওয়ানের উৎপাদক বিশ্লেষণ। প্রথমে আমরা রাশিটা লিখে নেব, লিখে নিয়ে এখানে ওয়াই স্কোয়ার যোগ একবার একবার বিয়োগ করে ফেলবো, তাহলে আমাদের এটা করতে সুবিধা হবে। তাহলে প্রথম x square plus 2xy plus y square minus y square বিয়োগ করে দেবো, 2y minus 1 থাকলো। তাহলে এখানে প্রথম x square plus 2xy plus y square সমান সমান x plus y whole square হলো, মাইনাস কমন নেবো, y square plus 2y plus 1 হলো, তাহলে x plus y whole square এটা y plus 1 whole square হচ্ছে। তাহলে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসিয়ে দেবো, এ প্লাস বি মানে x plus y plus y plus 1, আর একটা হচ্ছে x plus y minus y minus 1। এটা ক্যালকুলেশন করলে আমাদের x plus 2y plus 1 হবে একটা, এক্স মাইনাস 1 হবে একটা। এটাই হচ্ছে আমাদের উৎপাদক। এবার কম্পিউটার বিষয়ে ছিল যে ইমেল ঠিকানা অ্যাট the রেটের পরের অংশকে কি বলে? ডোমেইন। 1 ন্যানোমিটার 1 মিটারে কত ভাগের এক ভাগ? 1 কোটি ভাগের। MICR এর পূর্ণরূপ magnetic ink character recognition, URL এর পূর্ণরূপ ইউনিফর্ম রিসোর্স লোকেটর। ফেসবুক ও টুইটার কোন ধরনের ওয়েবসাইট? সামাজিক যোগাযোগ মাধ্যম। ফিঙ্গারপ্রিন্ট আইডেন্টিফিকেশন কোন ধরনের প্রযুক্তি? বায়োমেট্রিক্স। MS ওয়ার্ডের নতুন উইন্ডো চালু করতে কোন শর্টকাট কমান্ড ব্যবহার করতে হবে? Control+N। কম্পিউটারের স্থায়ী স্মৃতিকে বলা হয় রম। আচ্ছা, তারপরে কোন কম্পিউটার ডিভাইস একই সাথে ইনপুট আউটপুট ডিভাইস হিসেবে কাজ করতে পারে? এটা হবে টাচ স্ক্রিন। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম হচ্ছে পিপিলিকা। ল্যানের দুইটি সুবিধা হচ্ছে খরচ কম হয় এবং কম্পিউটার, প্রিন্টার এগুলো রিসোর্স শেয়ার করা যায়। MS এক্সেলের স্প্লিট মেনুটা কোথায় থাকে? ভিউ এর ভিতরে থাকে। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক হচ্ছে টিম বার্নার্স লি। ল্যাপটপ ও পামটপের মধ্যে পার্থক্য হচ্ছে ল্যাপটপের সাইজ বড়, পামটপের সাইজ ছোট, অনেক পার্থক্য আছে, মূল পার্থক্য এটাই। আর ল্যাপটপে যেমন কিবোর্ড থাকে, পামটপে কিবোর্ড থাকে না, এরকম অনেক ধরনের পার্থক্য আছে। ওরাকল কোন ধরনের program? Database program. MS PowerPoint কোন ধরনের সফটওয়্যার? Application software. তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করলে খুশি হব। এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি।